সারা বছর তো টুপি মাথার দেয় না, মসজিদও যায় না। যদি দেখেন যে নতুন টুপি মাথার কিন্না মাথার দিছে, অবশ্যই তে নির্বাচন করতে চায়, না হইলে তে সারা বছর খবর নাই, অহন দিল নিশ্চয়ই একটা কুসকুস কালা হয়, ঠিক রে? আর যখন দেখবা কি আইস দিয়ে আইস দিয়ে কথা কয়, এটাও বুঝবা লক্ষণ খারাপ। তো সারা বছর মানুষের দম খাইয়া দম খাইয়া কথা কইছে, অহনতে আইস দিয়া কথা কয়, সারা বছর তার উদম মাথা, অহনতে টুপি মাথার দিয়ে আড়ে মনে হয় যেন নোয়াখালীতে হুজুর আইছে। এটি এটি হলো বাটফারি লক্ষণ। এই তারাই আবার দেখবেন কয় হুজুররা ইসলাম লইয়া রাজনীতি করে। আমি কি হুজুররা দুদিন দুদিন বারো মাস, এই যে আমরা সভাপতি, এবারে যে টুপি মাথার দিছে দাড়ি রাখছে, এবারে যদি কয় যে গুল্লি করার দাড়ি দি কামাইলা, এবারে কইতে কিতা কইব গুল্লি করলে করো, দাড়ি কামাইতাম পারতাম না। কিন্তু আমরা কিন্তু আমরা দেশে তো এরকম লোকও পাওয়া গেছে, সাদা দাড়ি, সাদা টুপি, বেহুয়া সাদা, মুখ সাদা, দাড়ি সাদা, পাঞ্জাবি সাদা, উফরিদা কালা কুট, এরপরে পায়জামা সাদা, জেত্রী দেখা যায় সব সাদা, ঠিক রে? এই সাদারি লইয়া এবার ইয়া ফেসবুকে বিজ্ঞপ্তি দিছে কিতা, কাবাঘরের ইমামের পিছনে এবার এই এতেকাফ করতে আছি, আপনারা সবাই দোয়া করে। এত সাদা লইয়া এত সুন্দর সুন্দর কথা কইয়া এবার যেই মাত্র সদরঘাট ধরা পড়ছে, চাইয়া দেহে কামাইয়া কুমাইয়া হবে। আমি কি নাম কইতেন কইছি? আবার নাম নাম করার দরকার কি, সকলে বুঝা লাইছে না লগে লগে, ঠিক নি রে? তাইলে বাবা তোমরাই তো কও যে হুজুররা ইসলাম নিয়ে রাজনীতি করে না, হুজুরদের ইসলাম নিয়ে রাজনীতি করে না। তারার জীবন যৌবন, তারার সকাল থেকে সন্ধ্যা, তাদের জন্ম থেকে মৃত্যু, তাদের রান্নাঘর থেকে সংসদ ভবন, সব জিনিস একরকম। যারা নির্বাচন আইলে জাতা দিয়ে টুপি মাথার দেয়, আবার নির্বাচন গেলে ফাঁস করুক আর ফেল করুক এটা দিয়ে হালাই দেয়, তারা ইসলাম নিয়ে রাজনীতি করে, ঠিক কিনা কও? তারা এক এক সময় এক এক ভাব ধরে কায়া বদলায়। এই হলো ইসলামের রাজনীতি। আমরা তো বারো মাসে এক রহ, আমরা তো বারো মাসে এক রহ। আমরা আবার ইসলামের রাজনীতি করানোর সময় কো, আমরা সহালে যে মাদার নালা হে, জন্মের সময় যে মৃত্যুর সময়ে, আমরা রান্নাঘরও যে সংসদ ভবনে, আমরা সব জায়গাত একরকম, ঠিক কিনা কও? যারা মাইদে মাইদে বদলায়, যারা মাইদে মাইদে নমুনা ধরে, তারা হইলো ইসলামটারে ব্যবহার কইরা নির্বাচন আইলে তুমি টুপি মাথার দাও, নির্বাচনের তফসিল ঘোষণা হইলে তুমি সিলেট শাহজালালের মাজারও যাও, বাটফারির আর জায়গা পাও না। বারো মাস খবর নাই, বারো মাস খবর নাই, তুমি আগে দিয়ে একটা ভাব ধরো, মনে হয় যেন ফেরেস্তা নাজিল হয়েছে, শয়তানের হেডকোয়ার্টার।
বাটফারের দল কোথা, নাউজুবিল্লাহ কর। ভালো হইলে সবসময় ভালো হইয়া চলো, মাইতে মাইতে বালা, মাইতে মাইতে খারাপ, এটি আবার কোনটা? হ্যাঁ, মাইতে মাইতে বালা, মাইতে মাইতে খারাপ, এটি আবার কোন কালবা? ভালো হইলে পুরা কইয়া পাইয়া ভালো হইয়া যাই গাও, খারাপ হইলে কইয়া পাইয়া একবারে খারাপ হইয়া যাই গাও। খারাপ কারে কয় দেখাই দিবা, আর ভালো হইলেও ভালা কারে কয় শেষ মাথা ছাইয়া দেন, ঠিক কিনা কয়? ফেরাউন যখন দাবি করল আনা রাব্বুকুমুল আলা, আমি হইলাম সবচেয়ে বড় খোদা, সবাই মানলেন। মুসা আলাইহিস সালাম মানলেন না। চ্যালেঞ্জ ঘোষণা করা হলো, সবাই তোমারে আল্লাহ মানুক, আমি মুসা তোমারে আল্লাহ মানতে পারি না, পারি না, পারি না, ঠিক কিনা? সব মানছে। মুসা নবী উনি মানেন। এখন মুসা নবী ধরছে ফেরাউনে, কয় তুমি যে মানো না তো তোমার হইও, তোমার আল্লাহর খেলা তুমি দেখাইবা আর আমার খেলা আমি দেখাই। হুম না হাই স্কুল মারো, বিরাট মাঠ, জাদুঘর আনছে ফেরাউনে। তখন জাদুর খুব প্রভাব ছিল। এক এক সময় দেখবেন এক এক জায়গায় প্রভাব থাকে। কোনো কোনো এলাকায় দেখবেন মানুষ তাবিজ তোমারে বিশ্বাস করে বেশি, কোনো কোনো এলাকায় দেখবেন ঘরে ঘরে মাজার আছে, গান আছে, আছে নিও জায়গা বেঁধে কিছু কিছু জায়গা আছে, এরকম হয়। তো মুসা নবীর জমানায় তারা তার এই জাদু টাদু এটি বিশ্বাস করতো বেশি। তো ফেরাউনে কয়, মুসা তুমি আল্লাহরে আল্লাহ মানো, আমারে আল্লাহ মানো না, তোমার এমন ডর দেখায় আমার কাছে যেই জাদুঘর আছে সরকারি জাদুঘর, টের পাইবা কয়দিনের ভিতরে। তো জাদুঘরারে মিটিং ডাক দিছে, আই এবে মুসাই যে আমার আল্লাহ মানে না, তারে তো একটা ডর দেখান লাগে। কয় মানুষ সবচেয়ে বেশি ভয় পায় সাপ দেখলে, সাপ। এখন যদি মাঠের বাইক গেল কেউ দেখছে না, খালি একতে কইছে এসো কি তার সাপ, এই সকল একটু দৌড় দিয়ে লাগবো দেখবেন। আসলে তেও দেখছে না, কেউ দেখছে না, তে কি তানা কি তানা আলাজিলা দেখছে আটকা, তে কইছে পরে দেখবেন সকলে দৌড় দিয়া লাগবো, ঠিক নিও? সাপেরে ডরায় বেশি মানুষ। তা আল্লাহ এই মুসা নবীর যখন ফেরাউনরে আল্লাহ মানে না, ফেরাউনরে জাদুঘররা রান্না কয়, ও মুসা নবীর একটা ডর দেখান লাগে, কেমনে ডরটা দেখাইলে ভালো হয়? কয় ডরটা দেখাইতে ভালো হইব সাপ বানাইয়া। কত ফার বানি ফার আমনি মানি কিতা, আপনি খালি ফাট আইনা দেন আর দড়ি ফাহাই দেন, বাহিটা আমরা বুঝাম। যত ফাট আছে সব আইনা একখানো করছে, সব দিয়ে দড়ি ফাঁকাইছে, দড়ি ফাঁকাই এরকম মোড়া মোড়া সাপ বানাইয়া দড়ি বানাইয়া লইয়া মার আইছে। একদিক দিয়া আপনার এই জাদুঘররা আর ফেরাউন, আরেক দিক দিয়া মুসা। সুবহানাল্লাহ বলবেন না?
এখন মুসা যখন মাঠও ঢুকছে, হেতারা গিয়া সাপ টাপ রেডি করছে। ফেরাউনে কয়, মুসা শুরু করো, তোমার আল্লাহর কি ক্ষমতা আছে দেখাও। মুসা আলাইহিস সালামকে আমরা ফইলা দেখাই না, কেউ দেখাইলে এরপরে দেখাই, আগের থেকে দেখানোর তো কিচ্ছু নাই। ওই আমরা মুসলমানের খাদ্য তৈরি হব, আমরা ফইলা কেউ এর ধরি না, কিন্তু ধরি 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 না, ধরলে মুসলমান। আওয়াজ করেন না, আওয়াজ কম, খালি দুমদের আওয়াজ। আপনি আওয়াজ করেন কইলাম। আচ্ছা মাশাআল্লাহ। হ্যাঁ, আরে বয়স্ক মানুষ রে, তারার মতো বয়স তোমরা পাইবা কিনা সন্দেহ আছে। তারা দুধ যে খাইছে, আত দুধ লাগিয়া থাকতো এরকম গাঢ়া দুধ, আর এখন তো দুধের ভিতরে ইসা মাছ পাওয়া গেছে। হেতারে গিয়া ধরছে কি ধরে তোর দুধ দিয়ে ইসা মাছ, কয় ফেনা খাইছে, ফেনার লগে বোধ ইসা মাছও খাইয়া লাইছে। পাট ফাট তুই ফানি নিয়ে আইস সেইটা না কইবি ইসা মাছ ফেনা। নাউজুবিল্লাহ কন। এখন কথা মনে আছে নিও? এখন মুসা বইয়া রইছে, ফেরাউনে আন্না দড়ি মড়ি লইয়া বইছে। এখন ফেরাউনে গায় মুসাই যখন দেখাইতো না শুরু করো, তো জাদুকররা জাদু দিয়া সব দড়িরে সাপ বানাইছে। সাপ বানানোর পরে মুসা আলাইহিস সালাম তো ডরাই লাইছে, চারিগুল দিয়া সাপ হইতেছে গাড়াও দিয়া। ওহন কিতা কর? আল্লাহ ডাক দেখো মুসা লাঠি ডাকু, সব আনার কইতেন না, হাতের লাঠি করে কালে এটা তো হাত হয়ে কই লইয়া বইয়া রইছে কীর্তি, বিসমিল্লাহ কইয়া ছাড়া দে। এখন বিসমিল্লাহ কইয়া লাঠিটা খালি মাটি থালাইছে, সাথে সাথে এত বড় একটা সাপ, এটা যখন এমনি সাপটা আইয়া সেটা এমনি এটার ফিসের মাথা দেখা যায় না, এখন এটা এমনি হাক করছে, হাক করে সেটা নিচের মাথাটা হইলো, নিচের ঠুটটা হইলো জমিন, উপরের ঠুটটা চলে গেছে আসমান। সাপটা এমনি খাপ পাইতা বইয়া রইছে, আর হেতার আর সাপ আইতে আছে, সাপটা আগুয়াইয়া গেছে না, জাগাত থাইকা ভিতরের দিকে একটা শ্বাস টান দিছে। এত বছর লাগাইয়া, এত মন দড়ি দিয়া, এত লোক লাগাইয়া যেই সাপ বানাইছে, একটা টানের লগে সবজি ফেডের ভিতরে। এবার সাপে ডাক দেয়া কয়, মুসা আমার এরকম তিন লুকমা লাগে, এক লুকমা হইছে, আরো লাগবো কয় লুকমা? ফেরাউনে উঠতে দিছে দৌড়, কয় দ্বিতীয় লুকমাটার বেলা আমার টান দিয়া পড়ে।